আজ রবিবার 6 পৌষ 2024 সালের 22শে ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে উঠুন, উঠে সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটুন, সানরাইজকে চোখের সামনে দেখুন, সাদা বা লাল রঙের ড্রেস পরিধান করুন, করে স্নান করুন, ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। দেখবেন অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অন্তত 7বার। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বর্তমানে আপনাদের রাশিতেই শনি অবস্থান করছে এবং শনি গ্রহ বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে আর মাত্র কয়েকটি দিন পর। একটু ওয়েট করে যান, আদারওয়াইজ এখন কিন্তু তিনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছেন। এজন্য এমন কোনো ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমজ্জিত রাখুন যা আপনার শান্ত স্বভাবকে বজায় রাখতে সাহায্য করে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে নিজের হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার চেষ্টা করুন। একদিনের বাঁচার মানসিকতার কারণে অতিরিক্ত সময় অর্থের অপচয় করা থেকে বিরত থাকতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রাকৃতিক সৌন্দর্য দেখে আজ স্তম্ভিত হয়ে যেতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। বয়সে কম ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক অশান্তি যেন করবেন না। মাথায় রাখবেন, ধৈর্য বসতে লক্ষ্মী। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।